নমস্কার বন্ধুরা, ফেরারি মন ভ্লগে সবাইকে আবারও অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন যে আজকে কী ভিডিও আসতে চলেছে। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। তো এই যে অর্ডার করেছিলাম, চলে এসছে, তো চলুন দেখতে থাকি। এত ভালোভাবে র্যাপিং করেছে, এই যে এতটা এতক্ষণ বাইরের কভারটা ওপেন করতে সময় লাগবে, এত টাইটফুলভাবে প্যাকিং করেছে এখান থেকে যাতে প্রোডাক্টটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় বা ভেঙে না যায়, সেজন্য। চলুন দেখা যাক কী রয়েছে। দুটো ফেস ওয়াশ রয়েছে, এটাকে আমি কেটে দেখাচ্ছি।
এই যে এটা এমআই এরই রেডিয়েন্ট গ্লো ফেস ওয়াশ। এটা আমি আগেও ব্যবহার করেছি। মুখ সমস্ত ধরনের স্কিনের পক্ষে ভীষণভাবে কাজ করে, আর মুখের সমস্ত প্রকার পিম্পল থেকে, বিভিন্ন ধরনের দাগ ছোপ থেকে এটা ভীষণভাবে কাজে দেয়। কারণ এর আগে আমারও ছিল মুখে পিম্পলস এবং ছোপ ছোপ দাগ, সেগুলো এখন প্রায় নেই বললেই চলে। তো আমি আবার অর্ডার করেছিলাম, পেয়ে গেছি দুটো। এই যে শ্যাম্পু, কেটে দেখাই। দেখুন বন্ধুরা, এটাও এলিমেন্টসের কমপ্লিট কেয়ার শ্যাম্পু। এটা ড্যান্ড্রাফ থেকেও ভীষণভাবে কাজ দেয় এবং চুল ঝরে পড়ে যাওয়া থেকে ভীষণভাবে এটা হেল্প করে, আর নতুন চুল গজাতেও সাহায্য করে। কারণ আমি নিজে এটা দুটো অলরেডি ব্যবহার করা হয়ে গেছে আমার। আমি ভীষণ ভালোভাবে এর রেজাল্ট পেয়েছি, কারণ এ আমার প্রচুর বেবি হওয়ার পর প্রচুর চুল ঝরে পড়ছিলো, সেটার থেকে এখন অনেকটাই আমি মুক্ত রয়েছি এটা ব্যবহার করার পরে। আপনারা কেউ চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর একটা নিয়েছি বেবির জন্য হেলদি নিউট্রিলাইট। এটা সবারতেই এটা ব্যবহার করা যায়, সবার জন্যই এটা ব্যবহার উপযুক্ত, কিন্তু এটা মূলত নিয়েছি আমার বেবির জন্য। প্রত্যেকের ক্ষেত্রে ডোজ আলাদা রয়েছে, সেই অনুপাতে ব্যবহার করতে হয়। এই যে বন্ধুরা, তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।